সাবধান, রাজা বাদশার সভা বসিয়াছে।
কিন্তু আজ উজির নয়, বিচার করবে তার নিজের বিবেক।
এই যে কন্টেন্টটা দেখলেন, এটা একটা ইউনিক এআই জেনারেটেড কন্টেন্ট। মানে সবাই যখন হচ্ছে একই রকম রিয়েলিস্টিক ইমেজ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, তখন আপনার কিন্তু এমন এমন স্টাইল ফলো করা উচিত যেটা একটু ডিফারেন্ট এবং দেখতে ভাল লাগে। যেমন আমি এই ভিডিওটা বানাইছি কিন্তু হচ্ছে গুগল ভিও থ্রি দিয়ে, এবং এটার জন্য আমি ডিটেইল প্রম্পট লিখে তাকে দিছি যে কি কি ডায়লগ আসবে না আসবে, কি হবে, লাইটিং সেট আপ কী হবে, সব কিছু। তো আপনি যখন গুগল ভিওটা ইউজ করবেন, গুগল ভিও কিন্তু বাই the way বাংলাদেশে ফ্লোতে অ্যাভেলেবেল না, কিন্তু তারপরেও আপনি কিভাবে ফ্রি পিকের মাধ্যমে ইউজ করবেন সেটার পুরো প্রসেস আমরা কিন্তু দেখাচ্ছি আমাদের কোর্সে। এবং সেই কোর্স দেখেই কিন্তু আমাদের লার্ন প্রিয় লার্নাররা খুব চমৎকার চমৎকার কাজ করতেছে এবং সেগুলো আমাদের কমিউনিটি গ্রুপে শেয়ার করতেছে। আপনারা কিন্তু Learning Bangladesh লিখে সার্চ করলে যে কমিউনিটি গ্রুপ আছে সেখানে আসলেই ওনাদের সবার কাজ দেখতে পারবেন। এবং এই সব কিছু আমরা কিন্তু শেখাচ্ছি আমাদের কন্টেন্ট ক্রিয়েশন উইথ এআই কোর্সে, যেখানে আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে ফান্ডামেন্টাল শেখানো, মানে আপনি যেন ইউনিক কন্টেন্ট বানাইতে পারেন এবং সেটা যেন অন্য সবার সাথে ডিফারেন্ট হয়, সেই জিনিসগুলো বোঝানো। এখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট এআই টুলের কাজ দেখাইছি, ইবুক বানানো দেখাইছি, ইমেজ ক্রিয়েশন দেখাইছি, গ্রাফিক ডিজাইন করা দেখাইছি, কীভাবে আপনি ভিডিওগুলো জেনারেট করে ভিন্ন ভিন্ন প্রম্পট থেকে সেগুলো ভিডিও এডিটিং সফটওয়্যার এনে করবেন সেগুলোর কাজ দেখাইছি, আফটার ইফেক্টসে কীভাবে কাজ করবেন সেটাও দেখানো আছে, এবং ফাইনালি সেগুলো কীভাবে প্রমোট করবেন ফেসবুক থেকে, লিঙ্কডইন থেকে এবং ক্লায়েন্ট পেতে পারেন, সব কিছু কিন্তু দেখানো আছে। অনেকের একটা মেজর প্রশ্ন থাকে যে এই ধরনের কন্টেন্ট বানাইতে গেলে পেইড টুলসের প্রয়োজন আছে কিনা, কিংবা আমার তো ক্রেডিট কার্ড নাই, সেক্ষেত্রে কীভাবে নিব। সেগুলোর সলিউশন কিন্তু আমরা আমাদের কমিউনিটি গ্রুপ কিংবা আমাদের কোর্সে দেখানো আছে। আপনাকে ভেন্ডরের সাথে কানেকশন করে দেওয়া হবে যেন আপনি বাংলা টাকায় হচ্ছে পেইড টুলস নিতে পারেন। এবং পেইড টুলস ছাড়াও আপনি যদি ফ্রি টুল দিয়ে কিংবা ট্রায়ালে যদি কাজ করতে চান সেটা কীভাবে করবেন সেটাও কিন্তু আমাদের এই কোর্সে দেখানো আছে। তো আজ একটা স্পেশাল ডিসকাউন্টে আপনারা কিন্তু এই কোর্সটা এনরোল করতে পারবেন। খুব বেশি দিন এই অফারটা থাকবে না, আপনি চাইলে এখনই এনরোল হয়ে কোর্সটা দেখা শুরু করে দিতে পারেন।